নজর রাখবো পরবর্তী সংবাদে। আগরতলা থেকে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন। একাধিক সূত্রের একাধিক দাবি, কিন্তু কোথায় যাচ্ছেন, কোথায় হতে পারে তার গন্তব্য, জানবো বিস্তারিত। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন শুভেন্দু সরকার প্রতিনিধি। শুভেন্দু, শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দিয়েছেন, কোথায় যাচ্ছেন বা কোথায় যেতে পারেন? কোটি টাকার প্রশ্ন এক প্রকার বলা যায় এটা এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশ সকলের মধ্যে ঘোরাফেরা করছে। কি মনে হয় এখন অবধি কি জানতে পারছো?
একেবারেই দেখো সুপ্রীতি, বাংলাদেশ থেকে কিন্তু শেখ হাসিনা বেরিয়ে এসেছেন, ভারতে এসে আশ্রয় নিয়েছেন, সেই ছবি আমরা একদম আগেই দেখিয়েছি। এবং তিনি এসে পাই নিয়েছিলেন, সেই আগরতলায় নেমেছিল, তার তিনি সেনার বিমানে করে আগরতলায় এসে নেমেছিলেন এবং নামার পর থেকে আমাদের একটা জল্পনা ছিল কিন্তু তিনি কোথায় যাবেন। এখন বর্তমানে দেখা যাচ্ছে তিনি সেনার বিমানে করে কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তার যে বিমান রয়েছে সেই বিমান কিন্তু ইতিমধ্যেই ঝাড়খণ্ডের আকাশসীমা পেরিয়ে গেছে এবং দিল্লির উদ্দেশ্যে যাচ্ছে। তবে তিনি দিল্লিতে নামবেন কিনা সে নিয়েও কিন্তু বিস্তর জল্পনা রয়েছে। একাধিক সূত্র বলছে তিনি কিন্তু এখান থেকে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দিতে পারেন, তিনি কিন্তু লন্ডনের উদ্দেশ্যে যেতে পারেন, একাধিক সূত্র মারফত এরকমটাই জানা যাচ্ছে। পাশাপাশি তিনি দিল্লি যাবেন কিনা সেই নিয়েও কিন্তু যথেষ্ট জল্পনা রয়েছে। দিল্লি গিয়ে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন কিনা বা কোনো শীর্ষস্থানীয় ভারতীয় নেতৃত্বের সঙ্গে দেখা করবেন কিনা সেই নিয়েও কিন্তু বিস্তর জল্পনা রয়েছে, বিস্তর জল্পনা হচ্ছে। আর সবাই বিভিন্ন রকমের সম্ভাবনা হতে পারে। একেবারে আমরা দেখছিলাম যে সেই প্রথম আমরা এর আগেও দেখেছি আফগানিস্তানে সেই ছবি দেখেছি আমরা, তালিবানি শাসন আমরা দেখেছি, শ্রীলঙ্কায় সেই ছবি, এবং তারপরে আমরা পাকিস্তানে দেখেছি সেই ছবি। সেই ছবি এখন কিন্তু আবার সেই একই রকম ছবি উঠে আসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের সেই একেবারে গণভবন, সেই গণভবন কিন্তু একদম আমজনতার দখলে রয়েছে।
একেবারেই ঠিক।
রীতিমতো সেই গণভবনে ঢুকে কিন্তু একেবারে আমজনতা সেই ভাঙচুর করছে, জিনিসপত্র লুটপাট করছে। এর মধ্যে শেখ হাসিনা, আমরা দেখিয়েছিলাম সেই ছবি, তিনি সেনাবাহিনীর হেলিকপ্টারে করে বাংলাদেশ ছেড়েছেন এবং বাংলাদেশ ছাড়ার পর আমরা জানতে যে দেখেছিলাম যে তিনি আগরতলা নেমেছেন এবং তারপরেই যে জল্পনা ছিল বর্তমানে কিন্তু তিনি দিল্লির উদ্দেশ্যে যাচ্ছেন এবং তার যে চপারে তিনি যাচ্ছেন দিল্লির উদ্দেশ্যে, সেই চপার কিন্তু ইতিমধ্যেই ঝাড়খণ্ডের আকাশ সীমা পার করেছে। সুপ্রীতি,
শুভেন্দু, এই মুহূর্তে যদি খুব ভুল না হয় তাহলে তিনি যে চপারে করে বেরিয়েছেন, যে কপ্টারে তিনি রয়েছেন, তার নম্বর ছিল AJAX14312। এই নাম্বারে যে চপার রয়েছে সেটাতে করেই তিনি বেরিয়েছিলেন বাংলাদেশ থেকে। তিনি কি সেই কপ্টারেই রয়েছেন নাকি সেটিকে বদল করা হয়েছে? ভারত সরকার কি নতুন কোনো কপ্টার দিয়েছে? এখন অবধি কি কোনো খবর রয়েছে?
দেখো সুপ্রীতি, সেই বিষয়ে কিন্তু এখনো নির্দিষ্টভাবে কোনো আপডেট উঠে আসেনি। তবে তিনি, আমরা যেমনটা জানাচ্ছিলাম, ভারত সরকারের কাছে তিনি প্রথমেই কিন্তু সেই ফ্লাইটের আবেদন করেছিল বা চপারের আবেদন করেছিল। তবে ভারত সরকার সেভাবে চপার না দিতে পারলেও তিনি বাংলাদেশ সেই সেনাবাহিনীর চপারে করে এসেছিলেন এবং আগরতলায় তিনি নেমেছিলেন। এবার যেহেতু ভারতীয় আকাশ ক্ষেত্র রয়েছে এবং ভারতীয় আকাশের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু উড়ানের সময় একটা বিধিনিষেধ বিভিন্ন রকম ব্যাপার থাকে। তবে সেক্ষেত্রে নির্দিষ্টভাবে এখনো কোনো সেরকম তথ্য আসেনি এবং অন্যান্য দিকে আমরা সমস্ত রকম সূত্র খতিয়ে দেখার চেষ্টা করছি যে তিনি ভারতীয়।
শুভেন্দু, এই মুহূর্তে ঘড়ির কাঁটা এখন বলছে 5টা বাজতে যায়, 3:45, 4:45 এখনো পর্যন্ত। তিনি 2:45 বেরিয়ে গেছেন। এই মুহূর্তে কোথায় রয়েছেন এবং কি মনে হচ্ছে কোন দিকে টার্ন করতে পারে তার এই বিমান, কি মনে হয়?
একেবারে দেখো সুপ্রীতি, তিনি কিন্তু যেমনটা জানাচ্ছিলাম তার যে বিমান বা তিনি যে চপারে রয়েছেন সেই চপার ঝাড়খণ্ডের আকাশসীমা পেরিয়েছে, হাজারিবাগের আকাশপথ পেরিয়েছেন মধ্যে তিনি এবং দিল্লিতে নামার অর্থাৎ দিল্লির দিকে কিন্তু তিনি দিল্লি রয়েছেন, অর্থাৎ দিল্লির দিকে তার যাত্রা পথ এগিয়ে যাচ্ছে সেই চপারের। তবে তিনি দিল্লিতে নামবেন কিনা সে নিয়ে কিন্তু জল্পনা রয়েছে, অর্থাৎ এখনই একেবারে সবটাই স্পষ্ট নয় যে তিনি দিল্লিতেই নামবেন এবং দিল্লিতেই ভারতেই তিনি থাকবেন, আপাতত নিরাপদে সেখানেই ভারতেই থাকবেন, সে নিয়ে কিন্তু কোনো স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না বা কোনো খবর পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই তার যে সেফটি ইস্যু রয়েছে, অর্থাৎ তার নিরাপত্তার ক্ষেত্রে যে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সেইভাবে এখনো নির্দিষ্ট কোনো কিছু জানা যাচ্ছে না। তবে একাধিক সম্ভাবনা রয়েছে সুপ্রীতি, তিনি হয়তো দিল্লি নামতে পারেন, তিনি দিল্লি নেমে হয়তো প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন বা ভারতীয় শীর্ষস্থানীয় নেতৃত্বের সঙ্গে তিনি দেখা করতে পারেন। পাশাপাশি একাধিক সূত্র দাবি করছে বা একাধিক সূত্র কিন্তু মত যে তিনি লন্ডনের উদ্দেশ্যেও পাড়ি দিতে পারেন। সুপ্রীতি,
শুভেন্দু, আরো একটা বিষয় জানতে পারবো, এই মুহূর্তে বাংলাদেশ এখনো পর্যন্ত অগ্নিগর্ভ বলা যায়, মৃতের সংখ্যা 300 ছাড়িয়ে গেছে। ইতিমধ্যেই বাংলাদেশের যদি ছবিটা একটু বর্ণনা করো যে ঠিক কি অবস্থা, বঙ্গবন্ধুর সেই বাসভবন হোক, ধানমন্ডির বাড়ি হোক বা গণভবন হোক, কি অবস্থা এই মুহূর্তে রয়েছে সে দেশে?
একেবারে দেখো, আমরা যে ছবি আমরা দেখেছি বাংলাদেশ থেকে তা কিন্তু একেবারে হতাশাজনক। অর্থাৎ যে বাংলাদেশকে স্বাধীন করলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে, সেই বিক্ষোভকারীরা সেই মূর্তি ভেঙে ফেলছেন। অর্থাৎ এই ক্ষেত্রে অনেক প্রশ্ন আসছে, অর্থাৎ বড় প্রশ্ন আসছে যে আন্দোলনকারীরা বা বিক্ষোভকারীদের যে আন্দোলন সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। যারা এবং যেমনটা জানাচ্ছিলাম গণভবন কিন্তু একেবারে পুরো আমজনতার দখলে রয়েছে। পাশাপাশি শেখ মুজিবুর রহমানের যে বাড়ি ছিল ধানমন্ডির বাড়ি, সেই বাড়িতে আগুন লাগানো হয়েছে, ভাঙচুর চালানো হচ্ছে। পাশাপাশি যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা মন্ত্রী রয়েছেন তাদের সকলের বাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে। আমরা গতকালও সেই খবর করেছিলাম যে যখন এই আন্দোলন এগোচ্ছে সেক্ষেত্রে আওয়ামী লীগের ছোট থেকে বড় সমস্ত নেতা, যে ধরনের নেতা তারা সামনে পাচ্ছেন বিক্ষোভকারীরা তাদেরকে পিটিয়ে মারছেন। অর্থাৎ এরকম অনেক নেতা কিন্তু প্রাণ হারিয়েছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, বহু পুলিশ কর্মী, প্রায় 14 জন পুলিশ কর্মী গতকাল প্রাণ হারিয়েছেন। এবং এই যে গোটা পরিস্থিতি আজকে পুরোপুরি হাতের বাইরে চলে গিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং শ্রীলঙ্কায় আমরা যে ছবি দেখেছিলাম সেই অনেকটা সেই ছবিরই পুনরাবৃত্তি বলা যেতে পারে। আমরা দেখেছিলাম শ্রীলঙ্কান যে
একেবারে শুভেন্দু, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান প্রত্যেকটা জায়গাতে আমরা এই ছবি দেখেছি, সেই ছবি আজকে বাংলাদেশ জুড়েও দেখা যাচ্ছে। রীতিমতো ভয়ঙ্কর অবস্থা। অনেক ধন্যবাদ তোমায় শুভেন্দু। তবে এই মুহূর্তে দাঁড়িয়েছে খবর উঠে আসছে শেখ হাসিনার বিমান ঝাড়খণ্ড পেরিয়ে গেছে। তবে ইতিমধ্যেই তিনি কি দিল্লিতে নামবেন? দিল্লি কি তার জন্য নিরাপদ হবে? সব থেকে বড় প্রশ্ন। দেখাচ্ছি একেবারে সেই ছবি, এক্সক্লুসিভ সেই ছবি দেখছেন। এই মুহূর্তের বিমান কোন জায়গা দিয়ে যাচ্ছে, কোন রুট, আকাশ পথের কোন রুট রয়েছে সেটা দেখাচ্ছি এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আদৌ কি দিল্লি যাবেন? দিল্লি কি হাসিনার জন্য নিরাপদ? এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকারের সাথে কি কোনো বৈঠক তিনি করবেন, নাকি দিল্লি ছাড়িয়ে তিনি চলে যাবেন অন্য কোনো দেশে? একাধিক প্রশ্ন উঠে আসছে, বলা যায় যে লক্ষ টাকার প্রশ্ন। এই মুহূর্তে হাসিনা কোথায় যাচ্ছেন দেখাচ্ছি সেই ছবি। এই মুহূর্তে বিমানের সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ঠিক কোন দিকে যাচ্ছে এই বিমান। একেবারে রেড সার্কেল দেখুন, ঠিক যেই জায়গায় লাল চিহ্নটি রয়েছে সেটা বিমান, এবং এই বিমান উড়ে যাচ্ছে, ঝাড়খণ্ড পেরিয়েছে, ঝাড়খণ্ডের আকাশ পেরিয়েছে, ত্রিপুরায় নেমেছিলেন, আগরতলায় নেমেছিলেন হাসিনা, এবং হাসিনার সেই বিমান এবার যাচ্ছে ঝাড়খণ্ড পেরিয়ে, কিন্তু কোথায় কোথায় তিনি যাবেন?
দেখো, এই মুহূর্তে সব থেকে এক্সক্লুসিভ যে আমরা ছবিটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাসিনার যে বিমান, সেই হাসিনার বিমান ইতিমধ্যেই ঝাড়খণ্ড পেরিয়ে সোজাসুজি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেই এক্সক্লুসিভ ছবি একমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় ইতিমধ্যেই আমরা দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছ যে কিভাবে বিমানটাকে সম্পূর্ণভাবে ট্র্যাক করা হচ্ছে, সেই বিমান কিভাবে আশেপাশে যে ভারতীয় সেনারা, অর্থাৎ ভারতীয় সেনাদের যে বিশেষ বিমান, সেই বিমানগুলো পাহারা দিয়ে হাসিনার যে বিশেষ বিমান, সেই বিশেষ বিমান ইতিমধ্যেই দিল্লির দিকে যাচ্ছে। তবে বিমান কোথায় নামবে সেটা নিয়ে এখনো পর্যন্ত নিশ্চিত নয়। তবে ইতিমধ্যেই বিমান যে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ডের উপর থেকে কিন্তু সেই বিমান যাচ্ছে এবং সেই বিমানের ছবি কিন্তু ইতিমধ্যেই, যে বিমানের যে ট্র্যাকের ছবি সেটা প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরলাম। এবং হাসিনার ইতিমধ্যেই দিল্লিতে যাওয়ার কথা, দিল্লিতে গিয়ে বেশ কয়েকটা বৈঠক করার কথা, বৈঠক করার পরই হাসিনা সোজাসুজি লন্ডনে চলে যেতে পারে বলে এমন একটা খবর কিন্তু ইতিমধ্যেই শোনা যাচ্ছে। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে BSF এর যিনি ডিজি, BSF এর ডিজি কিন্তু কিছুক্ষণের মধ্যেই কলকাতায় চলে আসছে। ইতিমধ্যেই যেটা সব থেকে বড় খবর যে তোমায় বলে রাখি, BSF এর ডিজি তিনি কিছুক্ষণের মধ্যেই কলকাতা নামছে। অল যারা BSF এর ডিজির তত্ত্বাবধানে BSF আইজি, BSF এর এডিজি, তাদের নিয়ে কিন্তু জরুরি ভিত্তিতে কিন্তু বৈঠক ডাকা হয়েছে। এছাড়াও অসম রাইফেল এবং এসএসবির যারা আইজি, ডিআইজি পদমর্যাদার অফিসাররা রয়েছেন, তাদেরকে নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বৈঠক কলকাতাতে ডাকা হয়েছে, এমনই কিন্তু দিল্লি সূত্রের খবর। এবার বলতে পারি যে এই যে বিমান, সেই বিমান ইতিমধ্যেই তোমার হচ্ছে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছে। তবে দিল্লি থেকে এখনো অবস্থান স্পষ্ট করে বলা হয়নি যে হাসিনার বিমান দিল্লিতে নামবে কিনা, সেটাও আগামী 40 থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু ক্লিয়ার চিত্র হয়ে যাবে যে হাসিনার বিমান শেষ পর্যন্ত কোথায় নামবে। হাসিনার বিমান আর আগরতলা থেকে সোজা উড়ে গিয়ে, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের মাটি, কেন হাসিনার বিমান কেন কলকাতা গেল না, সেটা যেটা স্বরাষ্ট্র মন্ত্রক দপ্তর সূত্রের খবর, হাসিনার যদি বিমান কলকাতায় যেত তাহলে সেটা এখান থেকে অনেক ঘুরপথে বাগডোগরা হয়ে তারপর তাকে কলকাতায় যেতে হতো, কলকাতা থেকে তাকে দিল্লিতে যেতে হতো। এই যে বাড়তি সময়টা, সেই বাড়তি সময়টা এখানকার যারা সেনা কর্তারা তারা নিতে চায়নি, তার জন্য সরাসরি তাকে ঝাড়খণ্ড মানে এসে তাকে সে বাগডোগরা হয়ে, অর্থাৎ শিলিগুড়ি বাগডোগরা হয়ে, যেটা একেবারে ঝাড়খণ্ডের উপর থেকে বিহারের উপর থেকে দিল্লিমুখী যে ফ্লাইটের যে রাস্তাটা, সেই রাস্তায় প্যাসেজ তাকে দেওয়া হয়েছে, সেখান থেকে যাতে নির্বিঘ্নে দ্রুত ফ্লাই করে উড়ে যেতে পারে। অন্যদিকে আকাশপথে নজরদারি চালানোর কথা বলা হয়েছে, কোন রকম কোনো অবাঞ্ছিত কোনো কিছু দেখলেই সাথে সাথে কিন্তু গুলির নির্দেশ দেওয়া হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই গুলির নির্দেশ দেওয়া হয়েছে যে হাসিনার বিমান যখন উড়বে সেই সময়তে কোনো অবাঞ্ছিত কোনো প্লেন, কোনো সমস্ত কিছু চলবে না, সেটা যদি ভেদ করে চলে আসে তৎক্ষণাৎ সেটাকে গুলি করে নামাতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ হাসিনার নিরাপত্তা নিয়ে কোন রকম আপোষ করতে চায় না দিল্লি। এবার সব থেকে বড় প্রশ্ন যে হাসিনার এই যে বিমান, সেই বিমান আদতে কোথায় যাবে? হাসিনার বিমান কি দিল্লিতে নামবে না সেখান থেকে সরাসরি, যেহেতু মনে হয় না, এটা তোমায় আমি বলতে পারি এটা অভিজ্ঞতা থেকে, হাসিনার বিমান দিল্লিতেই নামবে। হাসিনার বিমান এই মুহূর্তে লন্ডনে যাবে না, তার কিছু প্রসিডিওর রয়েছে, কারণ যে বিমানে নিয়ে হাসিনা উঠেছে সেই বিমানে ননস্টপ যাত্রা করার মতো বিমান লন্ডন নয়। যদিও লন্ডন যায় তাহলেও দিল্লি এয়ারপোর্টে, বিশেষ দিল্লি এয়ারপোর্টে তার ফ্লাইট চেঞ্জ হবে, সেইখান থেকে ভারতের সেনার বিশেষ বিমান তাকে লন্ডনে পৌঁছে দেওয়া হবে। তবে যেহেতু তার বোন এসছে,
নীল, এই জায়গায় দাঁড়িয়ে হাসিনা যদি এই মুহূর্তে দিল্লিতে গিয়ে পৌঁছায় তাহলে দিল্লি কতটা নিরাপদ হবে হাসিনার জন্য?
একবার যদি প্রশ্নটা করো,
দিল্লি কতটা নিরাপদ হাসিনার জন্য, কি মনে হচ্ছে দিল্লিতে যদি যায় ভারত সরকার কতদূর নিরাপদ দিতে পারবে?
দেখো, হাসিনা ভারতের সীমান্তে যখন ঢুকে গেছে, আগরতলা সীমান্তে, আগরতলায় যখন এসে পৌঁছেছে, হাসিনা পুরোপুরি নিরাপদ। জামাতের এত শক্তি নেই আর বাংলাদেশ বাহিনীর এত শক্তি নেই যে তারা ভারতে ঢুকে প্রবেশ করে তারা হাসিনাকে আক্রমণ করবেন, এত ক্ষমতা অন্তত নেই। যেহেতু পশ্চিমা শক্তির একটা অলক্ষ্যে এখানে হাত রয়েছে এবং চায়নার যেহেতু হাত রয়েছে, সেই জন্য চায়না এবং এই পশ্চিমা শক্তি যাতে কোনো মতে আক্রমণটা না চালায় তার জন্য হাসিনার বিমানকে এইভাবে সেফ প্যাসেজ দেওয়া হয়েছে। বাংলাদেশ আর্মিকে নিয়ে ভারতের সেনাবাহিনী তো দূরে থাক, ভারতের সিআরপিএফ নামালেই বাংলাদেশ সেনাবাহিনীকে মোকাবিলা করতে পারবে ভারতের সিআরপিএফ বা BSF বা আসাম রাইফেলস এর জওয়ানরা। তার জন্য ভারতের তোমার হচ্ছে সেনাবাহিনীকে নামতে হবে না। কিন্তু ওই যে বললাম, যেহেতু চীন এবং তোমার একদিকে পশ্চিমা শক্তির কিছু হাত রয়েছে, সেই জন্য ভারতে হাসিনার বিমানকে এইভাবে সেফ প্যাসেজ দেওয়া হয়েছে, এটা অন্য কোনো কারণ নয়। অন্যদিকে ভারতের হাতে তোমায় বুঝতে হবে, ভারতের হাতে কি আছে না অগ্নি 5 এই মুহূর্তে আছে। ভারতের হাতে কি আছে না S-40 আছে। ভারতের হাতে এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে যে ভারতের যে ডিফেন্স, এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেম হচ্ছে বিশ্ব আছে, যেটা হচ্ছে রাশিয়ার সঙ্গে যৌথ কোলাবোরেশনে তৈরি করা এবং ওয়ার্ল্ডের সেরা কিন্তু এই মুহূর্তে এয়ার ডিফেন্স কিন্তু ভারত এবং রাশিয়ার কাছেই রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে হাসিনার বিমান ভারতে উড়িয়ে দেবে এত ক্ষমতা চীনেরও নেই। কারণ চীন যদি কোনো রকম কোনো চীনের মানে মায়ানমার থেকে, মানে এটা হচ্ছে তোমার চীনের সহযোগিতায় মায়ানমার থেকে কোনো মিসাইল ছোড়া হতে পারত, সেই ক্ষেত্রে অবশ্যই ভারতের যে অগ্নি 5 মিসাইল, সেই অগ্নি 5 মিসাইলকে কিন্তু তৈরি রাখা হয়েছে। হাসিনা যখনই বাংলাদেশ থেকে তোমার হেলিকপ্টার উড়েছে তখনই কিন্তু অগ্নি 5 তৈরি করে রাখা হয়েছে। কারণ অগ্নি 5 এর যে রেঞ্জ, সেই রেঞ্জ কিন্তু বাংলাদেশ তো দূরে থাক, চীনের বেজিং পর্যন্ত, রাশিয়া পর্যন্ত এবং আমেরিকার ওয়াশিংটন পর্যন্ত কিন্তু ভারতের অগ্নি 5 এর রেঞ্জ। অর্থাৎ হাসিনার বিমানকে লক্ষ্য করে কোনো মায়ানমার থেকে বা অন্য কোনো জায়গা থেকে যদি কোনো মিসাইল ছোড়ে, সেটা অগ্নি 5 এর সেই ক্ষমতা রয়েছে সেই মিসাইলকে প্রতিহত করা। কিন্তু যেহেতু বাংলাদেশের মাটিতে থেকে ভারতে বাংলাদেশের প্রধানমন্ত্রী চলে এসেছেন, তাই তাকে এই মুহূর্তে যদি ভারতের মাটিতে কোনো রকম তার ক্ষতি হয়, তাহলে ভারতের এয়ার ডিফেন্সের মুখ পুড়বে, ভারতের আর্মির মুখ পুড়বে। তাই সম্পূর্ণ এটা আটকাতে এই এয়ার প্যাসেজটা দেওয়া হয়েছে। এছাড়াও তিনি একজন প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তিনি এই দেশের এখন অতিথি, তাকে সেভ করাটা ভারত সরকারের দায়িত্ব এবং নৈতিক কর্তব্য। এবং তোমাকে বুঝতে হবে, শেখ হাসিনা কিন্তু দিল্লির সঙ্গে কথা না বলে তিনি কিন্তু আজকে তিনি গণভবন ছেড়ে তিনি সোজাসুজি ভারতের উদ্দেশ্যে রওনা হয়নি। এটা গতকালই শেখ হাসিনার সঙ্গে ভারতের গোয়েন্দাদের, ভারতের রয়ের, ভারতের বিদেশ মন্ত্রকের এবং সর্বোচ্চ পর্যায়ের আর্মি অফিসারদের সঙ্গে এই পরিকল্পনা কিন্তু হয়ে গেছিল যে শেখ হাসিনাকে আর রাখা যাবে না। কারণ আমরা জানি অতীতে 1972 সালের পর থেকে লাগাতার কিন্তু কিন্তু মুজিবরকে কিন্তু আপডেট প্রত্যেকটা মুহূর্তে পাঠিয়েছিল। ইন্দিরা গান্ধী নিজে ফোন করে বলেছিলেন মুজিবকে যে আপনার জীবন সংশয়, আপনি দ্রুত ভারতে চলে আসুন বা আপনার পরিবারকে ভারতে পাঠিয়ে দিন, আপনাকে 2-3 দিনের মধ্যে হত্যা করা হবে। স্পেসিফিক ইনফরমেশন কিন্তু কিন্তু সেই সময়তে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে দিয়ে দিয়েছিল, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই ভারতের সেই নির্দেশকে অমান্য করেছিলেন, রয়ের নির্দেশকে অমান্য করেছিলেন। তার ফল হাতে নাতে টের পেয়েছিলেন শেখ হাসিনার পরিবার টের পেয়েছিল। তার জন্য হয়তো ভারত সরকারের পক্ষ থেকে এমন কোন মেসেজ গেছে যেই মেসেজের পর আর শেখ হাসিনা হয়তো কাল বিলম্ব করতে চায়নি। এবং বাংলাদেশের সেনাবাহিনীর একটা বড় অংশ লাগাতার 3-4 দিন ধরে হাসিনার সঙ্গে বিরোধিতা করছিল। শুধুমাত্র বাংলাদেশের এই সেনাবাহিনীর বিশ্বাসঘাতক সেনাবাহিনীর কর্তারা শুধুমাত্র ভারতের ভয়ে সরাসরি এইবার শেখ হাসিনাকে হত্যা করার চক্রান্তটা করতে পারেনি। যদি শেখ হাসিনাকে চক্রান্ত করতো তাহলে ভারত যে কোনো মুহূর্তে ফোর্স পাঠাতো। এইটা কিন্তু তারা কিন্তু একটা আতঙ্কে ভুগেছে, যেই আতঙ্কের জন্যই যে মুজিবুর রহমানের যে ছবি, সেই ছবি কার্যত বাংলাদেশে ফেরেনি। এবং যখন ভারত সরকার হয়তো দেখেছে, ভারতের গোয়েন্দারা দেখেছে আর ঢাকানো যাচ্ছে না, এই মুহূর্তে তাকে বের করতে হবে, তারপরই তাকে বের করা হয়েছে। এবং এই যে ইসলামিক যে কান্ট্রিগুলির যে ছবি, যেটা পাকিস্তানের ছবি, যেটা সিরিয়ার ছবি, যেটা সুদানের ছবি, যেটা মঙ্গোলিয়ার ছবি, সেই ছবি কিন্তু আবার বাংলাদেশে। অর্থাৎ যে জামাতপন্থীরা বাংলাদেশের মাটিকে সামনে রেখে এই যে উত্তপ্ত পরিস্থিতি করলো, সেই উত্তপ্ত পরিস্থিতি এই করে তারপর যে তাদের রাষ্ট্র ক্ষমতা দখলের যে ছক, এই ছক মোটেও কিন্তু চেনা চিত্রনাট্যের বাইরে নয়। ইসলামিক দেশগুলিতে এই ছক প্রতি 5 বছর অন্তর অন্তর কোথাওই না কোথাও দেখা যায়। তুমি এখন পাকিস্তানেও এই ছক দেখা যায়, এই ছক দেখা যায় সুদানে, এই ছক দেখা যায় মঙ্গোলিয়ায়, এই ছক দেখা গেছে হচ্ছে সিরিয়ায়, এই ছক দেখা গেছে ইরানে। প্রত্যেকটি দেশেই কম বেশি একই ছক। তবে হাসিনার যে এই যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলন ট্যাকেল করার না করতে পারার পিছনে অবশ্যই হাসিনার সরকারের একাংশের সেনাবাহিনীর কর্তাদের মদত ছিল এবং তার জন্যই এই উগ্র জামাতপন্থীরা কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পদত্যাগ করাতে বাধ্য করলেন এবং আজকেও তাকে শেষ পর্যন্ত তাদের আর্মি চিফের সঙ্গে যখন কথা হয় তাকে 45 মিনিট সময় দেওয়া হয়েছিল এবং তিনি অনুরোধ করেছিলেন তাকে শেষবারের জন্য একটা দেশের জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে, সেই ক্ষেত্রেও কিন্তু তাকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে দেওয়া হয়নি, তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। তিনি দেশ ছেড়েছেন, ভারতের তিনি আশ্রয়ে রয়েছেন, তার মেয়ে দিল্লিতেই থাকে, রাষ্ট্রসংঘের দপ্তরে তিনি কাজ করেন এবং তার বোন রেহানাকে নিয়ে তিনি ইতিমধ্যেই দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন। তবে এটা নিশ্চিত করে এই মুহূর্তে কনফার্ম করে বলা যাবে না যে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন। আমরা সেই প্রযুক্তির সাহায্যে ইতিমধ্যে বাংলাদেশের যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে বিমান যাত্রার ছবি, সেই এক্সক্লুসিভ ছবি আপনাদের আমরা দেখাচ্ছি।
একেবারে হুম হুম
যখনই দিল্লি বিমানবন্দরে তার বিমান ছোবে তখনই আমরা কিন্তু সাথে সাথেই আপনাদের জানাবো।
ঠিক,
এছাড়াও সমস্ত বাংলাদেশের সমস্ত এক্সক্লুসিভ তথ্য জানতে এবং সমস্ত তাজা ছবি দেখতে অনলি ফর লক্ষ্য করুন আপনারা নিউজ ভ্যানগার্ড, অন্য কোনো চ্যানেল নয়। উত্তর পূর্বের প্রথমেই আমরা বাংলা চ্যানেল যে সারা দিন ব্যাপী আজকে বাংলাদেশের একদম তাজা আপডেট খবর দিয়ে সব বাংলাদেশের গ্রাউন্ড জিরো রিপোর্টারদের পাঠানো সমস্ত ছবি নিয়ে আমরা দিনভর আপনাদের সঙ্গে রয়েছি।
একেবারে তাই। ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ উত্তর পূর্বের একমাত্র বাংলা চ্যানেল নিউজ ভ্যানগার্ড দেখাচ্ছে সমস্ত মুহূর্তের আপডেট, যেখানে শেখ হাসিনার যে বিমান এই মুহূর্তে দেখাচ্ছে গ্রাফিক্সের মাধ্যমে সেই ছবি, বিমানকে ট্র্যাক করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে এবং সেই বিমান এখন ঝাড়খণ্ড পার হয়ে গেছে। তবে দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছে হাসিনার বিমান, এখনো পর্যন্ত যে আপডেট উঠে আসছে। তবে কোন বিমানবন্দর ছবি হাসিনার এই বিমান তা জানাবো সবার আগে নিউজ ভ্যানগার্ড। ছোট্ট একটা বিরতির পর ফিরবো।